2000। আর এই যে এইটা একদম 2200।
2200 একদম।
হ্যাঁ, এটি আছে 1 কেজি 300-400, 1.5 KG size.
কতটুকু ওয়েট এটা? 1 কেজি 300-400 গ্রাম।
মাছ দেখলেই শান্তি, চেহারা কি দেখছেন, রূপালি কালার। প্রত্যেকটা মাছ একরকম, আজকের মাছ কোনো ডিফেক্ট নেই, সব একরকম মাছ।
কোথাকার ইলিশ এগুলো? আচ্ছা আচ্ছা।
কয়টা নেবেন ভাই?
চালাইছে রে ভাইয়া, কত করে লাগাইছো? হ্যাঁ
সস্তা আছে।
আর ওই যে একটা নিচে
আজ দাম বাড়তি মাছের।
হ্যাঁ, একটু দাম বাড়তি। কত করে লাগাইছো আজকে কেজি?
আজকে এর 2200 টাকা কেজি।
2200।
তাহারাই কেন
দিছো কত করে এখন বিক্রি করতেছো?
হ্যাঁ, এটির দাম 2100 টাকা 1000 কেজি সাইজ।
8300।
আর ওইটা 1800 ব্যস্ত আছে।
ওইটা কোন জায়গার ইলিশ এটা?
হ্যাঁ, এটা বরিশাল
হ্যাঁ, বরিশাল।
বরিশাল বরিশাল।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এ কাকু কত করে লাগাইছেন চাচা? 1800।
আরে ব্যাগ দে, 10টা দে ব্যাগ দে। ভাই দাম চাইলে 700 ভাই, একদম 650। আমরা দাম বেশি রাখি।
একদম 1800 একদম। হ্যাঁ, এগুলা কি চাঁদপুরের?
জি, এটা ওটা আছে 1 কেজি 800, 1 কেজি 700,
ওয়েট কেমন এগুলার? 1 কেজি 800, 1 কেজি 700 গ্রাম।
700।
কত করে দিয়েছেন আজকের বাজারে এগুলা?
আজকে তো দাম চাই 3000, দাম দামি না করলে একদম 2500, একদম 2500।
একদম 2500। আচ্ছা, ওই যে ভাই কাস্টমার আইছে, এটা কত করে দিয়েছেন আজকে?
এটা দাম করলে 1800, 1750, 1700 টাকা দেবে, 1700 টাকা দেবে।
1750 পর্যন্ত পারবেন, 1700 টাকা যাবো।
হ্যাঁ, মাছ ও ভাই, মাছের কানে ভানি গেলে কান সাদা হয়ে যাবে, ওই যে লইছেন হেডিও কান সাদা আছে, সবটি লাল নাই।
আচ্ছা আচ্ছা, কোন জায়গার ইলিশ এটা?
মাছ ভালো মন্দ আছে।
সিরাজ ভাই, ওই যে পাশেরটা এটা কতটুকু ওয়েট? কোন জায়গার ইলিশ এটা?
এটা 1 কেজি 100 200।
কোন জায়গার ইলিশ এটা?
চাঁদপুর, চাঁদপুর
চাঁদপুরের। আচ্ছা আচ্ছা, 1 কেজি 100-200 গ্রামের।
100 200 গ্রাম।
আজকে কত দিচ্ছেন দাম?
এটা 1850।
1850 দিচ্ছেন আজকের বাজারে নাকি?
জি জি। মাছ দেখে, মাছ দেখতে হবে, ওজন হইলে না।
হ্যাঁ, মাছ আজ আমরা চিনবো কেমনে যে এটা অরিজিনাল চাঁদপুরের মাছ?
চাঁদপুরের মাছের গাড় মোটা থাকে, মাথা ছোট থাকে।
মাথা ছোট থাকে, এই যে মাথা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম।
হ্যাঁ, আর লেজের এত মোটা থাকে, দেখছেন? এই যে মাছ চ্যাপটা মাছ দেখছেন? এটা কেজি 2850 টাকা। মাছ দেখেন, ধরেন এটা 1 কেজি 700, 1 কেজি 500 আছে। 1 কেজি 500-র নিচে নাই। এটা 900 গ্রাম, 950 গ্রাম। এটা 1700। এটা আছে 1 কেজি 100 200, 1 কেজি 100 200 গ্রাম।
ও খলিল ভাই, বাজারে তো নতুন নতুন মাছ ওঠা শুরু হয়েছে নাকি? প্রচুর ইলিশ, বড় সাইজের ইলিশ, ছোট সাইজের ইলিশ। তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন,
দর্শকের উদ্দেশ্যে আমি আমার কাছে বলে নাই, দর্শক বাজার আইবো, দর্শক বাজার আইবো, ভালো মন্দ দেখা যেটা পছন্দ এটা লয়ে দেবো।
তারপর নেব।
হাত পছন্দ হলে হাত, ব্যাগ পছন্দ হলে ব্যাগ
আচ্ছা আচ্ছা।
বেশ।
এ মনির খান,
আর 900 গ্রাম মাছ 1800 টাকা কেজি, 900 গ্রাম।
কোনটা নিবা মাছ? মাছ লইছো নাকি?
তাহলে সব ব্যবসা তো সবাই করে,
এটা দুটা লয়ে যাও, এ দুটা লয়ে যাও মাছ।
ব্যবসা সবাই করে। হ্যাঁ,
এ খলিল ভাই, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
ওই দর্শকের উদ্দেশ্যে আমার আর বলার কিছু না, দর্শক বাজারে আইবো, ভালো মন্দ দেখে নেবে।
হুম, আচ্ছা, মাছ তো প্রচুর উঠতেছে বাজারে।
প্রচুর উঠে
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন, সরাসরি আসলে কোন জায়গায় আসতে হবে?
আমাদের আইলে কারণ সোনারমালা মশলা সামনে আইলে এই জায়গায় আমার, হ্যাঁ আইসে আমার ফোন দিলে হবে।
আচ্ছা, সোনার বাংলা মৎস্য আড়তের সামনে আসলে আপনার পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তো ফোন নাম্বারটা বলেন আপনার।
আমার ফোন নম্বর হচ্ছে 01796257145।
হ্যাঁ,
আমার নাম খলিল, যে কোনো সময় ফোন দিলে হইব।
আচ্ছা আচ্ছা,
এটা 1800 ভাইয়া। ও ভাই মাছ নেবেন না? চার উল্টে।
বুঝছেন?
বড় নেবেন? আরো বড় আছে, নেবেন? এইটি দা
তাজা ইলিশ।
প্লেটটা দেয় যেটা। এই দেখেন মাছ, এতে ডিম নেই বাবা, ধরেন মাছ। এইটা ডিম আছে, হ্যাঁ মিথ্যা কথা। এই যে এইটা না, এতে ডিম নেই, ধরেন মাছ, ধরেন।
কাকা মাছ একটু হাতে ধরেন, সেই রকম মাছ দেখছেন? মাছ গোল কি
আরে পাশে সমান। কয়টা নেবেন? হ্যাঁ, এটির দাম চাইলে 2500, একদম 2200, আর ওইটি 2000। একদম 2200। হ্যাঁ, আর এটি 2000 দেন।
এইটি নেন, এটি দিয়ে সেই রকম মাছ, মাছের চেহারা নেন ভাই।
মাছ এইটার কত মাছ?
আজকের কাঁচা ইলিশ একদম রূপালি কালার, প্রত্যেকটা মাছ একরকম।
এডি কত? 2000?
এটা একদম 2000।
ভালো কইছেন বাবা।
বাবা পাওয়া
আর এই যে এইটা একদম 2200।
2000 কোনো বেড়া চোরও দিতে পারবে না
2200 একদম।
হ্যাঁ,
কতটুকু ওয়েট এটা?
ইনশাল্লাহ।
এটি আছে 1 কেজি 300-400,
কাঁচা ইলিশ
1 কেজি 300-400 গ্রাম।
1.5 কেজি সাইজ।
2500 কেজি।
দাম চাইলে 2500, একদম 2200। যদি ভালো লাগে লইয়ে দিন। ইলিশ একদম কাঁচা কাঁচা।
মাছ দেখলেই শান্তি, চেহারা কি দেখছেন? রূপালি কালার, প্রত্যেকটা মাছ একরকম। আজকের মাছ কোনো ডিফেক্ট নেই, সব একরকম মাছ।
কোথাকার ইলিশ এগুলো?
এটা চাঁদপুরের মাছ।
এই দেন মোরাক মাছ, মোরাক
চাঁদপুরের মাছ,
হ্যাঁ,
একদম একদম বাবা।
ওই ইলিশটা এই ব্যাগ দে ভাই,
নেন, আমার এ পছন্দ হবে যেটা নেন, এইটাই। আরে পাশে সমান মাছ, আরে পাশে সমান যেটা ওটা একদম 1850।
মাছ গোল কি দেখছেন? সেই রকম মাছ, রূপালি কালার,
এই একটা মাছ, এই
অনেক চড়া নাকি?
ঝিলিক। হ্যাঁ, চওড়া মাছ, গোল মাছ। হ্যালো,
নেবো স্যার,
আজকে সব মাছ একরকম ভাই, 19-20 নেই,
সব মাছের সাইজ একই,
ধরেন মাছ ধরলে 2500 দেওয়া লাগবে আমার মাছ।
সব একরকম। মাছের কোনো ই নেই, সব চাঁদপুরের মাছ।
বড় বড় সাইজ নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, ধরলে 2500 দেওয়া লাগবে, ধরেন। আর ওইটা তো ধরছেন, এইটাই ছোটটা ধরেন।
মাছ দেখলেই শান্তি, কাস্টমারের ধরলেই নাই, 19-20 নেই, সব মাছ একরকম।
হ্যাঁ, এই ছোটটা ধরেন, নেন আমরা যেটা পছন্দ।
মাছ ধরলেই পছন্দ হয়ে যায়।
আপনি এই যে বাস্কেট বাবা, এই যে ভাই, এইটি বাস্কেট
কয়টা নেবেন ভাই?
ওই যে আজকে গেল তুই এই ডিম নেই কাকা,
এই মিলে
ডিম স্যার এইটা লন, এইটা লন, এইটা লন, এক তোলা ডিম নেই, এইটা লন।
কাকা এইটা নেন, এইটা ডিম নাই, একতলা ডিম নাই, এই মাছটা নেন, গার মোটা আছে।
আর ওই একটা 2000।
ওইটা ডিম নাই কাকা, মাছটা তো গার মোটা দেখছেন।
এটি 700।
এইটা নেন, এইটা গোল গোল আছে, এই মাছটা গোল।
2200। একটা ব্যাগ দে। ডিম ছাড়া লাগে এক তোলা ডিম নেই না। আরে আমি কই প্লেটটা দে, ছোট প্লেটটা দে, ছোট প্লেটটা দে।
10 থেকে দুইটা ব্যাগ আইন গিয়ে ইয়েতে মাপ লইতে হয়। এইটা মাপ দেন, নিচে নামাইলেন, মিটার নিচে নামাইলেন, ওই সমান জায়গায় পারো, নিচে নামাইতন।
11,860 টাকা। 11,860।
মিটারটা একদিক থেকে হয়ে গেছে। দেই
ওইটাই সাড়ে হ্যাঁ দুইটা তো
এইটা কার?
আমরা দুইটা না ভাই,
কয় টাকা কেজি এটা?
2200।
2700 টাকা ভাই। এই যে এই দাম বেশি, এই দামে ধরছি 2500 টাকা কেজির মাছ।
লাভ নেই। আরে কি 1800 কম।
এটা হচ্ছে 2700।
ওই কত কাকা মাছ আমি এক নম্বর আছে, আমার যেটা পছন্দ এটা না কাকা, জিনিস খাইলে আবার আসা লাগবে লাগে, যেটা পছন্দ এটা
এটা হলো
এটা কত হয়েছে দেখ।
ভূত আছে ওই সাইডে, বিকাশ আছে, বিকাশও তো দিতে পারেন। এই 2700 কত হয়েছে এটা?
2730 টাকা রাখ।
ধরেন
একটা ব্যাগ this. 1850 বাবা, কম দিতে পারি না আমি। কেজিতে লাভ করি 20 টাকা কেজিতে, আমি আমদা লাভ করি না বাবা।
এই একটু মাপ দিতে এইটা
এটা দেন। কত হয়েছে? আগের দাম হয়েছে কত?
এই যে কাকা ওই দেখেন কত হয়েছে দাম।
ঠিক আছে,
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে,
একটা ব্যাগ এনকে দেন।
আমার নাম্বারটা লইছেন, ইলিশ মাছ তো খাইছেন আর এইটি খাইয়ে এই নাম্বারটা দিয়ে দে। এই 10 টাকা ব্যাগ ধরা কিন্তু আমাদের আছে বাবা।
মন থাকে না 3940।
যোগ দে।